রাহুল গান্ধী, রাহুল গান্ধী জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা Adhir Chowdhury জিন্দাবাদ।
আমি বলতে পারবো না।
কেন বলতে পারবেন না? আপনারা জানেন না আপনারা কি দাবি নিয়ে মিছিলে এসেছেন?
ভোট के लिए আসছিলাম।
কি ভোট? ভোটের কি?
ভোট के लिए।
ভোটের কি মানে ভোট, আপনাদের দাবিটা কি?
বলতে পারবো না। মুখে পান আছে তো।
আচ্ছা, উনি মিছিলে অংশগ্রহণ করেছেন কিন্তু উনি জানেন না উনি কেন এসেছিলেন মিছিলে, কি দাবি নিয়ে।
সাইনে যাবে জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
बात एकदम सिंपल है, यहाँ पर ही वोट चोरी और और कुछ नहीं।
हाँ,
नरेंद्र मोदी जो आजकल वोट चोरी करा रहे हैं, ये बस यही पॉइंट है, आपके पॉइंट नहीं।
आप आज के तो बंगाली आपका इशू है, आप बांग्ला में बोल सकते हैं।
हाँ, बांग्ला भी बोल सकते हैं, हिंदी भी बोल सकते हैं। हम हिंदुस्तान में रह रहे हैं, हर लैंग्वेज बोल सकते हैं।
तो आप बांग्ला में बोलो।
हम बंगाल में रह रहे हैं, हम उर्दू मीडियम से पढ़ा है, इसलिए हम बंगाल में रह के उर्दू में भी बोल सकते हैं। हम तो
आपका आ, आपका आज बंगाली इशू है तो आप बंगाली,
जी बंगाली इशू तो कोई बात थोड़ी ना है। हम एक हिंदुस्तानी है, हम कुछ भी लैंग्वेज यूज कर सकते हैं।
आप आप বাঙালি भी नहीं, आप
हम बांग्ला ही बोल सकते हैं, हम बांग्ला को तो बोलते पारी तो उतना अच्छा से हमको बांग्ला बोलने नहीं आता, इसलिए ना
তো বাংলায় কথা বলুন না। আপনি না, আপনি তো প্রথমেই বললেন যে আপনি বাংলা কথা বলতে পারেন না।
तो उतना अच्छा से बोलने नहीं आता हमको बांग्ला बोलने।
কেন বাংলায় থাকেন, বাংলা বলতে পারেন না কেন?
तो जरूरी थोड़ी ना यहाँ रहने से हमको बांग्ला बोलना ही पड़ेगा।
কি কেন দরকার নেই? আজকে আজকে দাবিটা কি ছিল আপনাদের?
अरे बाबा, जरूरी नहीं कि हम बंगाल में रह रहे तो हमको बांग्ला बोलना चाहिए।
আজকে আপনাদের মিছিলের কি ইস্যু ছিল, মানে কি দাবি না আজকে আপনারা মিছিলে পথে হাঁটলেন?
हमरा जो हिंदी थोड़ा बोलिए, हमको थोड़ा समझ में नहीं आ रहा।
आपका इशू क्या है आज?
इशू यही है जो अभी हम लोग पर देखिए, नॉर्मल सा बात बता रहे हैं, यहाँ पर इंसान लोग, ये दिल्ली में हम लोग के साथ जो हो रहा है बंगाली, वो तो बंगाली मुस्लिम लोगों के साथ जो इशू हो रहा है।
আজকে আপনাদের যেই মিটিং হলো, আপনাদের নেতা লিডার মিটিং করলেন, কেন করলেন?
हाँ, আমাদের নেতা मीटिंग कर लो कि हम लोग का जो बाहर का, मतलब बाहरी स्टेट में जो बंगाली बोल रहे हैं उस लोगों को बांग्लादेशी बोल के मारा जा रहा है, ये एक तो रीजन है, दूसरा वोट चोरी का रीजन है। ये दो दो टॉपिक में रीजन हुआ।
তারা তো বাংলার পরিযায়ী শ্রমিক, তারা তো বাংলার শ্রমিক।
समझा नहीं, थोड़ा हिंदी में बोलिए ना, मेरा बांग्ला तो मतलब काफी वीक है, इसलिए बोल।
ও ঠিক আছে, আপনি বাংলা শিখুন।
বাংলা শিখতে হবে।
পরিযায়ী শ্রমিকদের উপর দিকে দিকে অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল congress জবাব দাও। দিকে দিকে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল congress জবাব দাও।
হ্যাঁ,
কেন এসেছিলেন মিছিলে আজকে আপনারা?
আজ
কি আপনাদের দাবিটা কি ছিল আজকে?
আজকে আমাদের ছিল দাবিটা কি আমরা বাঙালি যখন থাকি বাংলা কথা বলি, তো বিভিন্ন রাজ্যে আমরা গেলে আমরা যখন যাচ্ছি তো সেখানে আমাদেরকে পাতা মানে প্রতারিত করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন করছে কি আমরা বাংলা বলি বলি, তো বাংলা বললেই কি আমরা বাংলাদেশি হয়ে যাব? এইটা কোন কোন সংবিধানে লেখা আছে কি আমরা যদি বাংলা বলছি, বাংলা বললেই আমি বাংলাদেশি হয়ে গেলাম আর আমাকে আপনি মানে SIR থেকে?
অন্য কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে আপনারা ক্ষুব্ধ, মানে কাদের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলছেন?
আমরা বিজেপি বিরুদ্ধে আওয়াজ তুলছি।
হ্যাঁ
বিজেপি যত নেতা আছে সব মিথ্যা বলে, আর সবাই লোককে ওরা খালি মানে লেবার হিসাবে দেখে, কাউকে মানুষ মতন মানুষ ভাবেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বলে আমাদের আজকে প্রতিবাদ মিছিল ছিল। তার মধ্যে আদিত্য যা বলার সব বলেছেন, আপনারাও শুনেছেন।
আজকের কর্মসূচি আপনাদের বিজেপির বিরুদ্ধে ছিল।
বিজেপি বিরুদ্ধে ছিল যে লোক।
আপনাদের ওই যেই আপনাদের প্রেস বিবৃতিতে কিন্তু লেখা রয়েছে যে আপনারা বাংলার পরিযায়ী, বাংলার যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের একটা পরিচয়পত্রের জন্য দাবি রেখেছেন আজকে। এটা কাদের কাছে?
আজকে আপনি
রাজ্য সরকারের কাছে নাকি কেন্দ্রীয় সরকারের কাছে?
আমরা কেন্দ্র সরকারের কাছে রেখেছি, রাজ্য সরকারের কাছে রেখেছি।
আচ্ছা,
আপনি যখন আগে স্টার্টে ছিলেন, আদিত্যা যখন আমাদের বক্তব্য রাখছিলেন, তখন নিশ্চয়ই আপনি সব কথা ওনার মুখে শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা অদিতদার সঙ্গে আছি, অদিতদা যা কথা বলেছে তার সঙ্গে আমরা স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, আপনাদের এই যে মিছিলে অনেক এরকম ছোট ছোট ছেলে, তারপরে অনেকে মহিলা, পুরুষ, বৃদ্ধ সবাই জড়ো হয়েছিলেন, তারা কিন্তু জানেন না যে আজকে এই যে মিছিলের দাবিটা কি।
না না, এ আপনার না ভুল হচ্ছে বোঝার মতন কি মিছিল ভিড়টা সবাই ছিল বাংলার মানুষের পক্ষে, যে বাচ্চা বলুন, বৃদ্ধা বলুন, বড় বলুন, মহিলা বলুন, যে ছিল সব বাংলার মানুষের জন্য আজকে রাস্তাতে নেমেছিল।
এটা কিন্তু এই ভিড়টা তাহলে কাদের ভিড়?
কেন কি ওদেরকে অন্য রাজ্যে মানে প্রতারিত করা হচ্ছে, তাদেরকে তাড়ানো হচ্ছে, তার সঙ্গে ওরা স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়েছিল আজকে। এই জিনিসটা কেন বাইরে বাইরে হচ্ছে? কেন কোনো রাজ্যে ও ইন্ডিয়ান, আমরাও ইন্ডিয়ান, বাঙ্গালে থাকি বলে আমি ইন্ডিয়ান নেই এরকম তো নেই, আমিও ইন্ডিয়ান, আর যে গুজরাটে থাকে সেও ইন্ডিয়ান।
না তারা তো মানে আপনার
তো ইন্ডিয়ান লোক একটা ইন্ডিয়ান স্টেট থেকে আমাকে তাড়িয়ে দিতে পারে, এরকম হতে পারে? এটা জীবনে শুনেছেন?
না, আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের মিছিলে যারা দলীয় সমর্থক বা কর্মী ছিলেন তারা তো জানেনই না যে মিছিলের দাবিটা কি আজকে।
না দিদি, আপনার এ হচ্ছে ভুল। সব মানুষ আপনাকে খুলে বলতে পারবে না। আমিও যতটুকু জানি ততটুকু বলছি, কিন্তু যে আমার লিডার সামনে দাঁড় হয়ে আপনাকে বললো, আপনি তো সব কিছু শুনেছেন, তারপরেও আপনি গদি মিডিয়া মতো সওয়াল করছেন কি কেউ জানে না, কেউ জানে না, এরকম হতে পারে?
হ্যাঁ,
না জানলেও দাঁড়াতো কেন?
ভোট নিয়ে আসছিলাম,
কি ভোট, ভোটের কি, ভোটের কি মানে ভোট, আপনাদের দাবিটা কি?
ভোট নিয়ে বলতে পারবো না। মুখে পান আছে তো।
তারপরেও আপনি গদি মিডিয়া মতো সওয়াল করছেন কি কেউ জানে না, কেউ জানে না, এরকম হতে পারে? না জানলেও দাঁড়াতো কেন? আপনি গদি মিডিয়া মতো সওয়াল করছেন, আপনি গদি মিডিয়া মতো সওয়াল করছেন, আপনি গদি মিডিয়া মতো সওয়াল করছেন, আপনি গদি মিডিয়া মতো সওয়াল করছেন।
ও তো কিচ্ছু তো ভেবে এসেছে।
না ওরা তো ওনারা তো বলতে পারছেন না, মানে বেসিকটাও বলতে পারছেন না।
সবাই মানুষ কি বলতে পারে ক্যামেরা সামনে, মাইকের সামনে কেউ বলতে পারে?
আমি বলছি আমারও জবান লড়খড়াচ্ছে কি আমি বাংলা ভালো করতে
মানে ওনারা জানেন,
হ্যাঁ জানে, তাহলে তো এসেছে।
বলতে পারছি কি পারছি না।
ওনারা জানেন কিন্তু ওনারা মিডিয়ার সামনে বলছেন এমনটা।
সবাই কিছু সবাই কিন্তু জানে আপনার জন্য ও দাঁড়িয়ে আছে রাস্তার উপরে, কি যদি আপনি গুজরাটে যান আপনাকে না তাড়ানো যায়।
হ্যাঁ, কিন্তু ওনাকে আমি অনেক অনেকবার প্রশ্ন করলাম কিন্তু উনি বলছেন না।
পাচ্ছে না, কি করে হবে?
কিভাবে বলবেন? আপনাকে তো বলছি মাইক যে জিনিস আছে সবাই ধরতে পারে না, মাইকে সবার বলতে পারে না, হাত পা কাঁপতে আরম্ভ হয়ে যায়।
ওদের মিডিয়া কোনো
বলার জন্য প্র্যাকটিস করা উচিত।
তাহলে প্র্যাকটিস করাননি আপনার আপনার আপনাদের সমর্থকদের আপনারা বোঝাননি
তো কত প্র্যাকটিস করাবো আজকে? হ্যাঁ, মানে যে মানুষ আসে র্যালিতে, কোনো একটা মিছিলে, কি সবাইকে প্র্যাকটিস করিয়ে নিয়ে আসে
না, আপনি তো একটা মতলব এরকম সব নাকি নাকি
না?
মানুষ?
আপনারা তো তাদেরকে বোঝাবেন যে কি ব্যাপার কি বিষয়।
তো নিশ্চয়ই বোঝাচ্ছি, নিশ্চয়ই বোঝাচ্ছি।
আরে বুঝেছে, জানে যে বাঙালি তো খাওয়াচ্ছে ওদের, আপনাদের থেকে খাওয়াচ্ছে। যেমন আমি আপনি কথা করছেন, ওদিকে তো সব দিকে খাওয়াচ্ছে।
আচ্ছা,
আপনি যে এভাবে
মানে ওনারা জানেন কিন্তু আমাদের
হ্যাঁ জানেন,
আপনি যে
দেখলেই ঘাবড়ে যান।
একদম জানেন, তাহলে তো
আপনি যেরকম কোশ্চেন করছেন দিদি, এই সময় যে কোনো আমার সামনে যেরকম আপনি করছেন, আদিদার সামনে আপনি দাঁড়ালে আপনিও ঘাবড়াবেন কি আমি কিভাবে ওনার থেকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ, না আমরা প্রশ্ন করি, আমরা ঘাবড়াই না।
না না, নিশ্চয়ই আপনি করবেন, কিন্তু করবার সময় ভাবতে হবে একশো বার কি আমি ওনার থেকে কি জানতে চাইবো, কি রকম জানবো। তো আপনি আমার কাছে নর্মাল, কিন্তু ওখানে একটু হেঁটে গিয়ে এসে যাবে। তো এই কথা আসছে আমাদের লোকাল মানুষদের জন্য, কি সবাই মাইক ধরে বলতে পারে না।
এসব রাজনীতি করছে দিদি সবাই বাংলাদেশ।
আপনাদের ক্ষোভ কাদের বিরুদ্ধে, তৃণমূল না বিজেপি?
আমাদের ক্ষোভ দুজনের বিরুদ্ধে। এখানকার কর্মী শ্রমিকদের জন্য একটা পরিচয় পত্র করে দিতে হবে যে আমাদের অদিতা বলে গেল, কে কে বলে গেল,
মানে কার কাছে দাবি জানাচ্ছেন, কেন্দ্রীয় সরকার নাকি রাজ্য সরকার?
রাজ্য সরকারকে বলে গেল, আর কেন্দ্র সরকারকে এইটা বলে গেল কি কোনো মানুষ কোনো স্টেটের কোনো বাইরে বাংলাদেশের হয় না। এই আপনাদেরকে সাফ করে বুঝিয়ে চলে গেল, তারপরেও আপনি আমার থেকে কোশ্চেন করতেন।
আজ SIR এর বিরোধিতা করে যুব কংগ্রেস রাজপথে মিছিলের ডাক দিয়েছিল, কিন্তু অবাক করার বিষয় হলো কংগ্রেসের কর্মী সমর্থকেরা জানেই না যে মিছিলের দাবি কি। এই মিছিলের অন্যতম দাবি ছিল বাঙালি পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা, কিন্তু যখন আমরা তাদেরকে প্রশ্ন করতে গেলাম বাংলায়, তারা উত্তর দিতে পারছে না। তারা হিন্দিতে কথা বলতে বলছে আমাদেরকে, বলছে যে হিন্দিতে প্রশ্ন করুন, বাংলায় প্রশ্ন করলে আমরা উত্তর দিতে পারবো না। Reporting for Bengal Liberty.